হ্যালো অ্যামেজিং পিপল, আজকে এই রেসিপির মাধ্যমে আপনি আপনাদেরকে দেখাবো যে রমাদানে কিভাবে আমরা স্বাস্থ্যকর খাবার খেয়ে নিজেদের ফিট রাখতে পারি। তো চলুন এই ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং রমাদানের যে উপভোগ্য স্বাস্থ্যকর খাবার সেটি এনজয় করতে থাকুন। আমার এই রেসিপিটির নাম হচ্ছে চিকেন কর্ন চাট। তো আমরা জানি আসলে ভাজা পোড়া খাবারগুলো খাবারের ফলে আমরা অনেক সময় খুব অস্বস্তি ফিল করে থাকি, বিশেষ করে রামাদানে ইফতারের পরে আমাদের খুবই লিমিটেড টাইম থাকে, আমরা যারা তারাবির নামাজ পড়ার চেষ্টা করি, তো অনেক সময় ভাজা পোড়া খাবার খাওয়ার ফলে আমরা খারাপ ফিল করে থাকি। তো এই জিনিসটি কীভাবে আমরা অ্যাভয়েড করতে পারি, তাই এই ভিডিওটি আমি শেয়ার করছি আপনাদের সাথে এই রেসিপির মাধ্যমে। চাইলে ইফতারে আমরা আপনারা এই রেসিপিটি রেডি করে বা ট্রাই করে দেখতে পারেন। সো চিকেন কর্ন চাট এই খাবারটি আসলে খুবই স্বাস্থ্যকর একটি খাবার। এই খাবারটি খাবারের ফলে যেমনটি আপনার ক্ষুধা নিবারণ হবে এবং আপনি তেমনভাবেই খুব এনজয় করবেন এবং উপভোগ করবেন পুরো খাবারটি। তবে এই রেসিপিটি আপনাদের বোঝার সুবিধার্থে বা জানার সুবিধার্থে আমি এখানে বিভিন্ন হেডলাইন বা নাম লিখে দিয়েছি। আপনারা চাইলে এই নামগুলো দেখে দেখে এই রেসিপিটি এভাবে খুব অল্প সময় বাসায় রেডি করে পরিবারের সবাই মিলে একসাথে উপভোগ করতে পারেন, এনজয় করতে পারেন এবং পুরো রমাদানটাই খুব স্বাস্থ্যকরভাবে নিজেরা এনজয় করতে পারেন। মনে রাখবেন, স্বাস্থ্যই সকল সুখের মূল এবং আমাদের নিজেদের এনজয়মেন্টই হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট। আজ এ পর্যন্তই, বাই।